সুজি দিয়ে তৈরি রসে টইটুম্বর এই পিঠাটি খেতে এত বেশি মজার হয়। অল্প উপকরণে দারুণ স্বাদের একটি পিঠা তৈরি করব। পুরো রেসিপি ফলো করে একবার হলেও ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। প্রথমেই 1 লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। দুধটা আগে থেকে জাল দেওয়া ছিল না, সরাসরি কাঁচা দুধটাই নিয়েছি। দুধে একটা বলক চলে আসলেই 3টা এলাচ ও 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। এই দুধ খুব বেশি জাল করে ঘন করে ফেলা যাবে না। চিনি দেওয়ার পর কয়েকটা বলক আসলেই নামিয়ে ফেলবো। এদিকে একটা বাটিতে বড় সাইজের 4টা ডিম ভেঙে নিলাম। এই ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। ফ্রিজে ডিম থাকলে 1 ঘন্টা আগে ডিম ফ্রিজ থেকে বের করে তারপর নর্মাল করে নেবেন। একটা নর্মাল হ্যান্ড হুইক্স অথবা কাঁটা চামচের সাহায্যে ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম প্রায় 3 মিনিটের মতো ফেটিয়ে নেওয়ার পর এখানে নিয়ে নিলাম 170 গ্রাম বা 1 কাপ পরিমাণ সুজি। আমি দোকানের কেনা কাঁচা সুজিটাই নিয়েছি। এই ডিমের মিশ্রণের মাঝে অল্প অল্প করে সুজি দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। সুজিটা একবারে দিয়ে দিবেন না, অল্প অল্প করে দিবেন আর অনবরত নাড়তে থাকবেন। এখানে আমাদের এরকম একটা ঘন বেটার লাগবে। এটা অনেক বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমার এখানে 1 কাপ সুজি পুরোটাই লাগেনি, অল্প একটু অবশিষ্ট আছে। এখন একটা হ্যান্ড উইক্স অথবা কাঁটা চামচের সাহায্যে বেটারটাকে অনবরত এইভাবে বিট করে নিতে হবে। 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে এটা অনবরত এইভাবে ফেটতে থাকবেন। নাড়তে নাড়তে দেখবেন বেটার অনেকটা সাদাটে কালার হয়ে যাবে। এই পিঠা বানাতে আমাদের এরকম একটা মসৃণ বেটার লাগবে। দেখতেই পাচ্ছেন বেটারের ঘনত্বটা কেমন হবে। বেটারটা এইভাবে বিট না করলে কিন্তু পিঠা ফুলবে না। অবশ্যই বেটারটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন। এখন পিঠা ভাজতে চলে যাব। একটা চামচের সাহায্যে বেটারটা তেলের মাঝে দিব, তাহলে সবগুলো পিঠা সমান হবে। পিঠা ভাজার জন্য তেল প্রথমেই খুব বেশি গরম করা যাবে না। তেল অল্প একটু গরম হলে এখানে বেটার দিয়ে দিতে হবে। তারপর চুলার কম আঁচে এই পিঠাগুলোকে হালকা করে ভাজতে হবে। প্রত্যেকটা পিঠাই খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই পিঠাগুলো না ফুললে কিন্তু ভিতরের রস ঢুকবে না। এই পিঠাগুলো খুব বেশি কড়া করে ভাজবেন না, পিঠার কালার চেঞ্জ হবে না, এরকম সাদাটে কালার থাকবে। পিঠাগুলো এরকম একটু নরম নরম থাকা অবস্থায় উঠিয়ে নিব। একইভাবে সবগুলো পিঠাই ভেজে নিতে হবে। তেল কিন্তু খুব বেশি গরম করে এখানে পিঠা দেওয়া যাবে না। তেলটা হালকা গরম থাকতে হবে, তারপরে বেটার দিবেন। তারপর হালকা করে একটু ভেজে এরকম সাদাটে কালার থাকা অবস্থায় উঠিয়ে নেবেন। প্রত্যেকটা পিঠা এরকম নরম নরম করে ভেজে নিতে হবে। সবগুলো পিঠা ভাজা হয়ে যাওয়ার সাথে সাথেই দুধটা চুলায় বসিয়ে দিয়েছি। এই দুধটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। দুধ অনেক বেশি গরম করা যাবে না, আবার খুব কম গরম করাও যাবে না। দুধে একটা বলক চলে আসার আগে চুলা বন্ধ করে দিব। তারপর প্যানটা চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। দুধ চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এই গরম গরম পিঠাগুলো গরম দুধের মাঝে দিয়ে দিব। এই গরম দুধের সাথে পিঠাগুলোকে ভালোভাবে মিশিয়ে তারপর প্যানটাকে ঢেকে রাখবো। এটা প্রায় 2 ঘন্টা রেস্টে রাখবো। 2 ঘন্টা পর দেখুন পিঠাগুলো রস খেয়ে একদম টইটুম্বর হয়ে গেছে। প্রায় সম্পূর্ণ দুধটাই কিন্তু পিঠা টেনে নিয়েছে। দেখুন প্রত্যেকটা পিঠার ভিতরে দুধ ঢুকে একদম টইটুম্বর হয়ে গেছে। এই পিঠাটি খেতে এত মজার হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। সুজির এই পিঠাটি খেতে কি যে মজার আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। একবার হলেও ট্রাই করবেন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।